হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু মুই কোনো ভালো নাই। মুই এই 2 দিন বৃষ্টিতে যে পরিমাণে কষ্ট করে যাওয়া আওয়া লাগে, হে আর ভাষায় প্রকাশ করা যায় না। তারপর কি আর হরার, তারপর তো যাইতে হইবে। এরপর তো মুই গেলাম, রেডি টেডি হইয়ে বাসে উঠলাম, বাসে আন যাই। ওরে বৃষ্টি, বা এরপর অফিস টফিস করে আর সময় দেই হেই বৃষ্টি। আর কালো একটা ভিডিও করে নিলাম, যার কালো মুই একটা ভিডিও হরলাম, আর কালো হরলাম। এখন দেখেন কিন্তু গাছপালা এত সুন্দর, বৃষ্টি পড়লে ভালোই লাগে, ভালোই দেখাইতে আছে সুন্দর। হে আর মাঝে মুই আম্মেগো একটা গল্প কবিতা হুনাই, ছোটো খাটো কবিতা। বৃষ্টি আসে হঠাৎ, শহর ভিজে যায়, ধনী ছাতা মেলে, গরিব ভিজে পায়। রিস্কাওয়ালা বাইটা বলে, আজ কাম নাই, পচা ভাতে ডাইল মিশে শিশুর মুখে দায়। আন কি হরবে, যারা ইনকাম না হরতে পারে, হেরা তো ওই পচা ভাত মানে বোঝেন, মগো বাংলায় কয়, গ্রাম্য ভাষায় হইছে পান্তা ভাত। পান্তা ভাত দিয়ে ডাইল দিয়ে মাইয়াপোলার মুখে দিয়ে দেবে। আর কি হরার কথা। হ্যাঁ, এরপর তো আইলাম দেখেন সুন্দর বৃষ্টিতে ভিজা ভিজা। আর পরে কি করমু, বাসে সুন্দর বৃষ্টির ভিউজ নিতে আসি। আর রাস্তাঘাটটা ভালোই লাগতেছে ভিজা ভেজা, কিন্তু বাইরে বাইরন যায় না। ওই দেখেন, কত সুন্দর সিরি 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 বৃষ্টি পড়ে। হ্যাঁ, পরও যাইতে আসি, এখন এই বাস দিয়ে নামে এই হাইটে হাইটে যাই, এখন হাইটে হাইটে যাইতে আসি, নিচে দাঁড়াইতে আসি। আর বৃষ্টির সময় কিন্তু প্লাস্টিকের জুতা পরতে অনেক শান্তি। মোর পায়ে যে জোড়া প্লাস্টিকের জুতা, ওই ভ্যান গাড়িতে সবজি টবজিও লইয়ে বেচছে, বেচতে বেচতে নইলে ও বেটারা খাইবে কি কন? শাক পাতা না বেচলে মানষে খাইবে কি? কিনতে কিছু পাইবে? চলবে কেমনে? শহরে রুম ভাড়া, এটা ওটা মিলাইয়ে মানুষের নানান দিকে। এর জন্যে মানুষ আন কি হরবে? নানান মানুষ নানান কিছু লইয়া বেচা কিনাও করতে হইবে। এই আফায় মোর সামনে সামনে যাইতেছে, এই কাকু ছাতি লই যাইতেছে বৃষ্টিতে। সবাই বৃষ্টিতে কিন্তু ছাতিটা ব্যবহার করি বেশি, এমনি রোদ্দুরের সময় ব্যবহার করি কম। তাই আর কি হরার, তারপর তো এই যাইতে আছি। এই রাস্তার মধ্যে আবার জ্যাম হয়, একটু একটু বৃষ্টির মধ্যে, হ্যাঁ, রাস্তায় জ্যামও থাকে, কি আর কমু, দুঃখের কথা আর কইলে আর শেষ হইবে না। তারপরও দেই কি হরতে পারি। তারপর তো ওই আস্তে আস্তে এদিকে মামারা বইতে পারে না, বন্ধ হরি রাখছে কিছু মামারা দোকানপাট, কিছু মামারা বইছে। এখানে আবার ফল আছে, লটকন আর গইয়া। গইয়া চেনেন? পেয়ারা, পেয়ারা, সরি, মগো বরিশালে কইয়া। এই পরে ইয়ে লইয়ে বইছে টইছে, আর মুই সুন্দর আইছি বাড়ি, আনারস কাটতে আছে।
মোর বইনে আনারস মাখা খাবো, মাখা। এর জন্য আনারস মাইকে ডেকে লইছি। হেই বাজে আবার একটু কথা কই, মোর এই ইউটিউব চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন, মোর পাশে থাকবেন। আর মুই একটু চেষ্টা করমু আপনাকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যে। আর রইছে দেখেন খাই কি, আওয়ার পর একটু তো খাওয়া লওয়া লাগে। আইলাম একটু ই হলাম, এরপর মোর বোনের কইছে আনারস মাখা, আনারস খাই। হ্যাঁ, এরপর মোর খালাই বাড়ি আনারস দুইটা লই এলে, বুঝছেন, মুই কিছু আনি নাই আজ। সুন্দর আনারস দুখান লইয়া আইছি। আইয়া তো ওই কাটতে আছে, ও সুন্দর সিলাইতে আছে, সিলাই টিলাই লইবে। লওয়ার পরে তো বানাইয়া খাবো। আপনারা সবাই আমার ভিডিওটা একটু like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তারপর তো কি আর করার, বৃষ্টিও বৃষ্টি, বৃষ্টির যন্ত্রণা মানুষের কত দুঃখ, দুঃখের সীমা নাই। কাজ করতে পারে না। এই কাটতে কুটতে সুন্দর বাড়িতে হরে লইছি, লওয়ার পরে দেন সুন্দর দেয় কিন্তু। ওফ, এমনি মিষ্টি কিন্তু আনারসটা আজকে অনেক মিষ্টি। এতে চিনিও মিহে মাহান লাগলে না, ওই মা মনে এইরকম মিষ্টি ই হইলে এমনি মাইকে দেখেই আমরা খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর একটু মাইকে জেকে লইছি, কি আর করার। তারপর সবাই নিছি, দেন তারপর নেওয়ার পরে ই করছি, মাইকে টেকে লইয়া দেখেন সুন্দর করে মাইকে জেকে লইছি। মরিচ মাখতে আছি, মরিচ নুন, এখানে লবেন কি মরিচ নুন কাসুন্দি খাইয়ে দেখে মাইকে জেকে লইবে, মাইকে জেকে লইয়ে খাইবেন। দেখেন দেখেন আনারস খাওয়া কিন্তু ভালো। তারপর আর কি সুন্দর হরে মাইকে জেকে লইয়া খামু। আমাকেও দাওয়াত, আমেরাও আইয়েন মগ বাড়ি, মগ বাড়িতে আইয়েন, বাড়িতে আইলে পরে এরকম খাওয়ামু অনেক মাখা জাখা। আবার একটা নতুন রেসিপিও দিমু আনে পরে। ওই নুন না, মোর বোনে কাছে তোমার নুন দিয়ে দেওয়া লাগবে না, মুই নুন আগেই দিছি। কাছে তোমার নুন দেওয়া লাগবে না, মুই নুন আগে দিছি। এখন মুই এবারে খাইতে আসি। এখন একটা ভাইরাল ভিডিও বানাবো। ভিডিও বানানোর জন্য গ্লাসে পানি লইছি, আবার কইতে আছি হইতে আছে তো, এই নুন দিতে আছি। নুন দিছি পর কিন্তু চমকি লাগে, তাই ট্রাই করি যে ভাইরাল ভিডিওটা। তারপর লাইট লুট বন্ধ দিয়ে এই হলুদ দিয়ে দিলাম। ও অসাম সুন্দর লাগতে আছে, ভালোই ভাইরাল ভিডিওটাও। তাই সবাই পাশে থাকবেন সব সময়, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
আর বৃষ্টির দিনে একটু সবাই সাবধানে চলবেন রাস্তাঘাটে, অবশ্যই ছাতা নিয়ে বের হবেন।